আপনারা যারা নামাজে দুরুদ ইব্রাহিম যে পড়তে হয়, এটা যারা জানেন না, তারা এখান থেকে শিখে নিতে পারেন। দুরুদ ইব্রাহিম নামাজের ভিতরে সালাম ফিরানোর আগে যে তিনটি দোয়া পড়তে হয়, তার মধ্যে একটি হইছে দুরুদ ইব্রাহিম। তো আমি আপনাদেরকে দুরুদ ইব্রাহিম পড়ে শোনাচ্ছি। আপনারা দুরুদ ইব্রাহিম শুনে শুনে, যারা দেখে পড়তে পারেন না, শুনে শুনে পড়তে পারেন, মুখস্থ করতে পারেন, এবং কি যারা দেখে পারেন, দেখেও পড়তে পারেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এটা হচ্ছে দুরুদ ইব্রাহিম, যেটা নামাজের মধ্যে পড়া হয়। আপনারা দেখে দেখেও শিখতে পারেন এবং শুনে শুনেও মুখস্থ করতে পারেন।